80,000 টাকা।
NS
হ্যাঁ, NS 80,000 টাকা, 70,000 টাকা, মাত্র 80,000 টাকা, অনলি 70,000 টাকা।
80,000 ফেজার, 70-এ ডিসকভার, হাং
ডিসকভার হ্যাঁ 82,000 টাকা, ডাবল ডিক্সের হাং 82,000 টাকা, প্রাইস হচ্ছে মাত্র 90,000 টাকা। দিই আপনাকে আমি যেই প্রাইসে গাড়ি দিই বাংলাদেশ চ্যালেঞ্জ 67,000 টাকা, 67,000 মাত্র।
67,000,
এটার প্রাইস হচ্ছে হলো দাদু 80,000 টাকা। সালমান শাহ শাবনূরের গাড়ি। ও সাথী রে তুমি ছাড়া ভালো লাগে না। এটার প্রাইস হচ্ছে 1,25,000 টাকা। তাহলে এটার প্রাইস হচ্ছে 85,000 টাকা। ফিক্সড প্রাইস 90,000 টাকা, 65,000 টাকা।
65-তে ফিনিক্স
প্রাইস হচ্ছে অনলি 85,000 টাকা। তাহলে এটার প্রাইস হচ্ছে 90,000 টাকা, 90,000 টাকা।
90,000,
প্রাইস হচ্ছে 1,27,000 টাকা, 1,27,000 ডাবল ডিক্সের।
1,27,000,
ডিসকভার 25 75, ডিসকভার 110 এটা হচ্ছে 67, ডিসকভার 110 এটা হচ্ছে 67, তিনোটাই 19-20-এর মডেল। হ্যাঁ, আর এটা করে দিলাম মাত্র 60,000 টাকা, 1,30,000 টাকা। তাহলে এটাও নাম্বার করা 1,30,000, এটাও নাম্বার করা ভার্সন 2 ডাবল ডিক্সের FI, এটা নিল আপনার হলো 1,55,000, এটাও নাম্বার করা 2024-এ কেনা 24-এ রেজিস্ট্রেশন, এটা নিলে 1,75,000।
1,30,000।
এটা হচ্ছে 2023-এ কেনা 23-এ রেজিস্ট্রেশন, এটা নিলে 2,35,000। হ্যাঁ, আর এটা তো স্কুটার যারা বলে দিলাম স্কুটারটা মনে হয় থাকবে না, এটার জন্য অনেক লাইভ থেকে কল আসতেছে। এটা নিলে 1,10,000, এটা নিলে হচ্ছে 1,20,000।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে দেখছেন অনেক অনেক ভালো আছেন। সবাইকে আবার welcome করছি নতুন আরও একটি ভিডিওতে। আজকে চলে আসছি প্রতিবারের ন্যায় সেই রোমান মোটরসে। আর রোমান মোটরস মানে হচ্ছে নতুন কিছু, রোমান মোটরস মানে হচ্ছে ধামাকা। আর আজকে আমাদের সাথে কে আছেন?
রুবেল ভাই আছে, গরিবের বন্ধু।
আপনি রুবেল ভাই? অন্য মানুষের মতো লাগতেছে আপনাদের, চেঞ্জ চেঞ্জ লাগতেছে, ব্যাপার কি?
কেন ভাই কেমন লাগতেছে আজকে আমাকে? চেনা চেনা লাগে তবু চেনা, এত দূরে ছিলে বন্ধু কাছে আসো না।
আচ্ছা ওকে, শুরুতে একটু লোকেশনটা বলে দিন।
আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা উত্তর আবদুল্লাপুর এসে পূর্ব দিকে যে বেরিবাদ রোড, কোটবাড়ি চুয়ারির টেক, এখানে আসলেই রোমান মোটরস পেয়ে যাবেন, অথবা গুগলে সার্চ দেন তাতেও রোমান মোটরসের লোকেশন চলে আসবে, নয়তোবা আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো থাকবে অবশ্যই এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ঠিকানাটা আপনাকে বলে দিব। আর অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, একটু লাইক কমেন্ট একটু শেয়ার করে দিবেন, একটু ভালোবাসা চাই হালকা করে, একটু ভালোবাসা, একটু শেয়ার করে দিবে, একটু সাবস্ক্রাইব করবে।
আর কি করবে? আর তারপরে কি করবে?
হ্যাঁ হ্যাঁ, Subscribe, Yes yes yes.
subscribe. Okay
দাদু ভাই আচ্ছা কোন দিক থেকে শুরু করবো আমরা
ভাই, করেন একদিক থেকে, আপনার যেখান থেকে ভালো লাগে।
আজকে? চলেন এদিক থেকে শুরু করি। রয়্যাল এনফিল্ড আসছে একটা, হ্যাঁ দেখছেন হ্যান্ডেলটাকে, অরিজিনাল হ্যান্ডেলটাও আছে, যদি চাই দিয়ে দিব, আর হলো যদি চায় এটা দিয়ে চালাবে তাহলে এটা চালাতে পারে, পুরো রয়্যাল এনফিল্ড।
রয়্যাল এনফিল্ড মন,
হ্যাঁ, এটা আমার অনেক প্রবাসী ভাইরা আছে, অনেক বেশি আমার কাছে চায়, কিন্তু আমি দিতে পারি না, কষ্টে একটা অ্যারেঞ্জ করা হয়েছে, যেটাকে বলি <clears throat> সবসময় সালমান শাহ শাবনূরের গাড়ি। ও সাথী রে তুমি ছাড়া ভালো লাগে না, তুমি যে আমারই, শুধু যে আমারই, চিরদিন পাশে থাকো না। চিরদিন পাশে থাকার মতো গাড়ি এগুলোকে যদি কেউ যত্ন করে ধরে রাখতে চায়, জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত চালাইতে পারবে। অ্যান্টেসার, ইয়ামাহা অ্যান্টেসার, জাপানি মাল, যদি কোনো ভালোবাসার বাই নাই, মাত্র এটার প্রাইস হচ্ছে হলো দাদু ৮০,০০০ টাকা।
৮০,০০০, অনলি ৮০,০০০-এ এন্টেসার
হ্যাঁ, অনলি ৮০,০০০-এ জাপানি অ্যান্টেসার। হ্যাঁ, চাকা টাকা সব কিছু ভালো আছে আলহামদুলিল্লাহ। এখানে দেখতেছেন দাদু একটা আপনি মেট্রো প্লাস, এটা হচ্ছে ব্লু কালার, খুব সুন্দর একটা কালার, এবং কি মেট্রো প্লাসের এই মডেলের গাড়িটা সবচেয়ে মজবুত।
মেট্রো প্লাস
হ্যাঁ, এটা হচ্ছে 18 মডেল, মালিকানা অ্যাভেলেবেল। যদি এই গাড়িটা কোনো ভালোবাসার বাই নেয় তাহলে এটার প্রাইস হচ্ছে অনলি ৭০,০০০ টাকা।
৭০,০০০।
জি, অনলি ৭০,০০০ টাকা। আপনি নিরাশ হওয়ার কিছু নাই, বড় বাইকও আছে, ছোট বাইকও আছে, সব কিছু মিলাই ছিলাই আছে। কারণ ডালে চালে মা খাই আছে, খিচুড়ি বানাই দিব, ঠিক আছে।
আচ্ছা, লিভো।
আচ্ছা, এটা হচ্ছে লিবু, ২০১৯-এর লাস্টে কেনা, লাস্টে রেজিস্ট্রেশন, একজন হুজুরের গাড়ি এটা, এবং কি খুবই ভালো গাড়ি, একজন ইমাম সাহেব, ওনার গাড়ি ছিল এটা, উনি চালাইতো, যে কোনো কারণে উনি এটা বিক্রি করে দিছে, আর্থিক একটু সমস্যা হওয়ার কারণে বিক্রি করে দিছে।
হুম হুম
যদি এই গাড়িটা কোনো ভালোবাসার বাই নাই তাহলে এটা প্রাইস হচ্ছে ফিক্সড প্রাইস ৮৭,০০০ টাকা।
অনলি ৮৭,০০০-এ লিভো।
৮৭,০০০ টাকা। জি, লিবু।
আচ্ছা,
এখানে আছে ফনিক্স, এগুলো কিন্তু নাম্বার করা, যতটি বাইক বললাম এগুলো কিন্তু সবটি নাম্বার করা।
ফনিক্স
এটা হলো ফনিক্স, এই গাড়িটা, এটা হচ্ছে হলো ২০১৭-১৮ মডেল, আপনার খুবই ভালো অবস্থায় আছে, খুব পানির দামে দিয়ে দিচ্ছি। ১২৫ সিসি বাইক মাত্র ৬৫,০০০ টাকা,
৬৫-তে ফনিক্স,
৬৫-তে ফনিক্স, জি নাম্বার করা। হ্যাঁ হ্যাঁ, 10 মেবি, হ্যাঁ ফিক্সড আছে, মেবি ১০ বছরের নাম্বার মনে হয়।
নাম্বার করা। প্রাইসগুলো ফিক্সড আছে তো নাকি? ও
এখানে আরেকটা মেট্রো প্লাস, এটা ২০১৯-এর মডেল, ফার্স্ট পার্টি, মালিকানা অ্যাভেলেবেল যে কোনো সময়। তো এই গাড়িটা যদি কোনো ভালোবাসার বাই নেয় তাহলে এটা প্রাইস, এটাও কিন্তু নাম্বার করা, খুবই ভালো কন্ডিশনে আছে, ১৪,০০০-এর মতো চলা। এটাও যদি কেউ নেয় এটার প্রাইস হচ্ছে ৭৫,০০০ টাকা। হ্যাঁ হ্যাঁ, চিনলে সোনা, না চিনলে ছাই।
৭৫,০০০ মেট্রো প্লাস ছাই।
জি। আচ্ছা, অনেক ভাই কমেন্ট করে আমাকে অনেক রিকোয়েস্ট করছে যে একটা সাদা ইঞ্জিনের ডিসকভার অ্যারেঞ্জ করে দিতে। অনেকেই প্রায় সময় বলে সাদা ইঞ্জিনের ১০ বছরের নাম্বার, আর মালিক হচ্ছে আমার বন্ধু। হ্যাঁ, আমার বন্ধু খুব কাছের মানুষ, এবং কি খুবই ভালো কন্ডিশনের বাইক।
আচ্ছা,
টেকনাফ থেকে তেঁতুলিয়া, তেঁতুলিয়া থেকে টেকনাফ, যেখানে মন চায়, আগানে বাগানে বনে জঙ্গলে তুমি যেখানেই যেতে চাও যেতে পারবে, কোনো সমস্যা নাই। খুবই মজবুত গাড়ি, সাদা ইঞ্জিনের গাড়ি। 35-এর পরে যদি কোনো মজবুত ডিসকভার থাকে তাহলে এই সাদা ইঞ্জিনের ডিসকভার সবচেয়ে মজবুত। ডিস্ক ব্রেক, ১২৫ সিসি, ১০ বছরের নাম্বার। যদি এটা কোনো ভালোবাসার বাই নেয় তাহলে এটা প্রাইস হচ্ছে ফিক্সড প্রাইস ৯০,০০০ টাকা, ৯০,০০০ টাকা।
৯০,০০০।
জি।
আচ্ছা, 110
এখানে আছে একটা 110 ওয়ান টেস্ট, এটা ওয়ান টেস্ট ডিস্ক ব্রেক, ২০২১-এর মডেল। এটার প্রাইস হচ্ছে অনলি, এটা চলছে ১২,০০০ না ১৩,০০০ মতো, এটার প্রাইস হচ্ছে অনলি ৮৫,০০০ টাকা।
৮৫,০০০।
হ্যাঁ, ৮৫,০০০ টাকা এটা।
ওকে, আর এটা কত?
জি। আর এটাও হচ্ছে ১২৫ সিসি, ১২৫ সিসি ড্রাম ব্রেকের, ড্রাম ব্রেকের খুবই ভালো কন্ডিশনে আছে, ওয়ান টেস্ট অবস্থায়। যদি এই গাড়িটা কেউ নেয় তাহলে এটার প্রাইস হচ্ছে 75,000 টাকা, 75,000 টাকা।
75,000।
জি, ওটা কি ডিস্ক ব্রেক?
ড্রাম ব্রেক করে, ডিস্ক ব্রেক। হ্যাঁ,
ও disc brake, sorry, drum brake একটা আছে, খেয়াল করি নাই আমি। তাহলে এটার প্রাইস হচ্ছে 90,000 টাকা, 90,000 টাকা।
90,000, 90,000।
জি, 90,000 টাকা।
আচ্ছা,
এখানে ডিস্ক ব্রেকের একটা 150 সিসি ডিসকভার আছে, নাম্বার করা কিন্তু এটা, হ্যাঁ নাম্বার করা, খুবই ভালো অবস্থায় আছে, চালাবে একদম জ্যাম নেমুন চাই আমরা চালাইবো, ফাটায় চালাইবো, অসুবিধা নেই। 10 বছরের নাম্বার করা। এই গাড়িটা যদি কোনো ভালোবাসার বাই নাই, এটার প্রাইস হচ্ছে অনলি 70,000 টাকা, ডিসকভার।
70-এ ডিসকভার,
হ্যাঁ, এদিকে আছে দাদু সিটি 100, কই মাছের প্রাণ, এটা কিন্তু ওয়ান টেস্ট।
সিটি 100।
যারা গ্রামগঞ্জে নিয়ে সাইকেলের মতো চালাইতে চায় নিয়ে চালাবে, কোনো সমস্যা নাই। এটার প্রাইস হচ্ছে মাত্র 40,000 টাকা, 40,000, হ্যাঁ মাত্র 40,000 টাকা।
40,000।
আচ্ছা, এটা হচ্ছে প্লাটিনা, এটা 19-20-এর মডেল, এটাও 19-20-এর মডেল, লালটাও আপনার, কালাটাও আপনার, হ্যাঁ যেটা আপনার নিতে মন চায় আপনি নিতে পারেন, যে কোনো সময় চলে আসবেন আমাদের কাছে, কারণ আপনাদের জন্য অবরন্ত ভালোবাসা সবসময় বুক ডালা ভালোবাসা দিয়ে থাকে আপনাদেরকে।
আচ্ছা,
আপনারা আসেন, কারণ প্লাটিনা কিন্তু বলছিলাম যে 12টা না 13টা ঢুকবে, অলরেডি কিন্তু 14টা প্লাটিনা ঢুকছে, এখন আছে মনে হয় আর 4টা না 5টা আছে, সবটা কিন্তু নিয়ে গেছে, আজকেও চলে গেছে 2টা। তো প্লাটিনা থাকে না, কারণ এই প্লাটিনার মধ্যে যে কি মধু, তেলের মধু, যেই চালায় সেই বুঝতে পারে, বুঝতে পারছেন? তো এই গাড়িটা যদি নেয় 60,000 টাকা, এটা নিল 60,000 টাকা, দোনোটাই ওয়ান টেস্ট।
প্লাটিনা
হ্যাঁ, এটাও 60,000, এটাও 60,000। এখানে ইগনিটর আছে, একটা ইগনিটর আছে, এটা হচ্ছে 2019-এর মডেল, মালিকানা অ্যাভেলেবল, ট্যাক্স টোকেন আপডেট আছে। যদি এই গাড়িটা কোনো ভালোবাসার বাই নেয় তাহলে এটার প্রাইস হচ্ছে অনলি 70,000 টাকা, নাম্বার করা, নাম্বার করা ইগনিটর।
নাম্বার করে ইগনিটর।
জি। আচ্ছা, এখানে আছে ডিসকভার, যেটাকে বলে F 150 CC, এটা এসএফের মতো, পুরাটাই লুকটা কিন্তু এসএফের মতো, চালায় খুবই মজা এবং কি খুবই শক্তপোক্ত মজবুত গাড়ি এগুলাই, এটার বলার কোনো অবকাশ নেই এই গাড়ির। এই গাড়িটা যদি কেউ নেয় তাহলে এটা প্রাইস হচ্ছে ফিক্সড প্রাইস, নাম্বার করা 10 বছর, 10 বছরের মনে হয় মেবি নাম্বার করা, 10 বছর না 2 বছর মনে হয় 10 বছরই হবে। এটার প্রাইস হচ্ছে মাত্র 90,000 টাকা, 90,000 টাকা।
আচ্ছা,
এখানে আছে NS 2018 model, মালিকানা অ্যাভেলেবেল যে কোনো সময়।
NS,
এটার প্রাইস হচ্ছে দাদু মাত্র একটু টুকিটাকি হালকা পাতলা কাজ কাম আছে, করাই নিতে পারলে ভালো, এটা কমাই দিচ্ছে এই কারণে। এটার প্রাইস হচ্ছে মাত্র 80,000 টাকা।
NS।
হ্যাঁ, NS 80,000 টাকা।
আচ্ছা,
এখানে হাঙ্ক আছে, ডাবল ডিস্কের Hunk, first party smart card, হ্যাঁ খুবই ভালো কন্ডিশন, ডিজিটাল নাম্বার প্লেট, মালিকানা অ্যাভেলেবেল। এই গাড়িটা যদি কেউ নেয় তাহলে এটার প্রাইস হচ্ছে মাত্র 82,000 টাকা, ডাবল ডিস্কের হাঙ্ক 82,000 টাকা।
হাং গাড়ি সব ঠিকঠাক আছে তো নাকি?
জি, সব ঠিকঠাক আছে, টেকনাফ থেকে তেঁতুলিয়া যেখানে যেতে মন চায় চলে যাবে, কোনো সমস্যা নেই।
পরে রাস্তায় গিয়ে বন্ধ হয়ে যাবে নাকি?
রাস্তায় বন্ধ হইলে কি বলেন ভাই, কত ব্রিটিশ আমলের গাড়ি চলতেছে, আসলে যত্নের উপর সব কিছু হয় দাদু।
তাই?
এখানে দেখতেছেন একটা pulsar আপনার 2021-এর লাস্ট, হ্যাঁ আবার 20-এর লাস্ট গিয়ে 21 সুইসু এরকম না, মানে এটা হচ্ছে 21-এর লাস্ট, 20-এর লাস্ট না, 21-এর লাস্ট ওয়ান টেস্ট।
21-এর লাস্ট,
এটার প্রাইস হচ্ছে 1,25,000 টাকা, 1,25,000 টাকা।
1,25,000 Pulsar.
জি, 1,25,000 টাকা।
এখানে একটা Pulsar আছে, এটা হচ্ছে ডাবল ডিস্ক, 2020-এর মডেল, 21-এ কেনা, ওয়ান টেস্ট, এটাও ওয়ান টেস্ট, এটাও সুপার ফ্রেশ। এই গাড়িটা যদি কোনো ভালোবাসার বাই নেয় তাহলে এটার প্রাইস হচ্ছে 1,27,000 টাকা, 1,27,000 ডাবল ডিস্কের, যে নিবে ফার্স্ট ওনার হবে।
1,27,000, 4B
4V double disc, 4V double disc X connect, 2021-এর manufacture, 22-এ কেনা, খুবই ভালো কন্ডিশনে আছে। এই গাড়িটা যদি কোনো ভালোবাসার বাই নেয় তাহলে এটার প্রাইস হচ্ছে মাত্র 1,50,000 টাকা। জি, 1,50,000।
1,50,000।
জি, এখানে আছে RTR 15 model, 10 বছরের নাম্বার, 2B লুকে আছে, এটা 2B look করা হয়েছে, ঠিক আছে।
আচ্ছা,
আলহামদুলিল্লাহ অনেক ভালো অবস্থায় আছে। লুকিং গ্লাস আমরা লাগাই দিব, লুকিং গ্লাস লাগানোর সময় পাই নাই হয়তো। এই গাড়িটা যদি কোনো ভালোবাসার বাই নেয় তাহলে এটা প্রাইস হচ্ছে 85,000 টাকা, অনলি 85,000 টাকা। জি, অনলি 85, 10 বছরের নাম্বার করা।
85,000।
জি, এখানে আছে ডিসকভার একটা 125 সিসি, ওয়ান টেস্ট অবস্থায় আছে, যে নেবে সে ফার্স্ট ওনার হবে।
ডিসকভার
এই গাড়িটা যদি কোনো ভালোবাসার বাই নেয় তাহলে এটার প্রাইস হচ্ছে দাদু, এটার প্রাইস হচ্ছে অনলি 60,000 টাকা, অনলি 60,000 টাকা।
অনলি 60,000,
জি, অনলি 60,000 টাকা, 25।
60,000 টাকা 25, ডিসকভার 25।
জি, ডিসকভার 25। জি,
আচ্ছা, এটা কত?
এটা হচ্ছে ডিসকভার 110, এটা খুব ভালো কন্ডিশনে আছে আলহামদুলিল্লাহ, 19-20-এর মডেল। এটার প্রাইস হচ্ছে আপনার এই 67,000 টাকা, 67,000 টাকা।
67,000। ভাই ভিউয়ার্সরা যারা দূর থেকে আসবে তারা কি নিরাশ হবে?
কেন নিরাশ হবে?
দাম কমাবে না আসলে একটু?
আমি বলিয়ে দিই আপনাকে, আমি যেই প্রাইসে গাড়ি দিই, বাংলাদেশ চ্যালেঞ্জ, ডিসকভার প্লাটিনা এই প্রাইসে কেউ দিতে পারবে না।
শিওর?
হ্যাঁ, ডিসকভার প্লাটিনা কেন রাখি জানেন? এই ভিউয়ার্সের জন্য রাখি, এটাতে ব্যবসা নাই, এগুলোতে ব্যবসা নাই, তারপরও রাখি, সে নিয়ে চালাক।
আচ্ছা,
এগুলো অক্ষয় গাড়ি, এগুলো কিছু হয় না। আরে একটা ইঞ্জিন খারাপ হয়ে গেছে, আমরা ঠিক করলে কয় টাকা লাগে? ঘোড়ার ডিম একটা ডিসকভার ইঞ্জিনে কাজ করলে কয় টাকা লাগে? কয় টাকা লাগে? হ্যাঁ, কিছুই না, এগুলো কিচ্ছুই না, মানে চলবো আজীবন।
কত দিলেন এটা?
এটা 67,000 টাকা, 67,000 টাকা।
67,000 টাকা ডিসকভার।
জি, এখানে একটা ডিসকভার আছে, এটাও 110।
আচ্ছা,
এই গাড়িটা যদি কোনো ভালোবাসার বাই নাই, সেম মডেল, এটাও 67,000 টাকা, 67,000 টাকা।
67,000।
জি, এখানে আছে একটা 25, এটা 19-20-এর মডেল, এটা যদি নেয় ভাই 75,000 টাকা, 75,000 টাকা।
আচ্ছা, 75,000,
তার মানে দাঁড়াইলো ডিসকভার 25 75, ডিসকভার 110 এটা হচ্ছে 67, ডিসকভার 110 এটা হচ্ছে 67, তিনোটাই 19-20-এর মডেল। হ্যাঁ, আর এটা করে দিলাম মাত্র 60,000 টাকা।
60,000 টাকা।
জি, আচ্ছা, ওখানে আছে দাদা একটা ফেজার।
ফেজার,
জি, এখানে আছে একটা ফেজার, নাম্বার করা, হ্যাঁ নাম্বার করা, 10 বছরের নাম্বার করা, মালিকানা অ্যাভেলেবেল যে কোনো সময়।
ওকে,
এটার প্রাইস হচ্ছে দাদু মাত্র 80,000 টাকা, 80,000, অনলি 80,000 ফেজার।
80,000 ফেজার।
এখানে দেখতেছেন বিএমডাব্লিউ দেখতেছেন এখানে, এটা হচ্ছে হলো আপনার এই 3 লাখ টাকার গাড়ি। এটা নতুন নিতে গেলে 3 লাখ টাকা লাগে। 2019-এর মডেল, ফার্স্ট পার্টি, একজন এটাও একটা ইমাম সাহেবের গাড়ি, উনি এটা নিয়ে বহুত জায়গায় গেছে, বুঝছেন। এটা ওনার বেশি জায়গা স্পেস দরকার ছিল বলে উনি এই গাড়িটা কিনছে। কেন কিনছে? উনি এটার নিচে 3 মাস 41 দিনের যত জামা কাপড় যা কিছু আছে সব কিছু এটার ভিতরে নিয়ে উনি রওনা দিত এবং এটা নিয়েই উনি সিলাই দিত, আল্লাহর কাছে ব্যবহৃত।
আচ্ছা,
এই গাড়িটা যদি কোনো ভালোবাসার বাই নাই তাহলে এটার প্রাইস হচ্ছে মাত্র আপনার এই 1,25,000। আপনি এটা আমাকে লাইভে বলছিলেন 20 করে দিতে, আমি 20 করে দিলাম, 1,20,000। 3 লাখ টাকার গাড়ি 1,20,000।
আচ্ছা, এর আগেরটা কিন্তু 1,40,000 করে বিক্রি করছি।
আচ্ছা,
আচ্ছা, এখানে আছে একদম যারা নাকি একটা নতুন স্কুটার কিনতে চায়, যে একটা নতুনের মতো একটা স্কুটার কিনবো, তারা আসবে, যে ধরনের গ্যারান্টি ওয়ারেন্টি যা চায় সব দিয়ে দিবে, কোনো সমস্যা নাই। প্রাইস হচ্ছে এটার 1,10,000 টাকা ফিক্সড প্রাইস, 1,10,000 টাকা ফিক্সড প্রাইস।
1,10,000। কোন কোম্পানি এটা?
এটা হিরো কোম্পানির।
হিরো।
হ্যাঁ, আচ্ছা, SF 2023-এ কেনা, 23-এ রেজিস্ট্রেশন।
ওকে, SF।
এটা হচ্ছে হলো আপনার এই FI ABS braking, একদম ফিক্সড প্রাইস 2,35,000 টাকা।
2,35,000।
হ্যাঁ, 15,000 চলা, ঠিক আছে।
ওকে।
এখানে আছে এটা হচ্ছে 24-এ কেনা, 24-এ রেজিস্ট্রেশন। হ্যাঁ, মনোটন, একদম প্যাকেট গাড়ি, মানে নতুন বললেই চলে, যে বাসায় নিয়ে বলবে যে নতুন নিয়ে আসছি, নতুন বললেই চলে। খুবই ফ্রেশ গাড়ি, মালিকানা অ্যাভেলেবেল, যে কোনো সময় নাম্বার করা। এটাও কিন্তু নাম্বার করা, এটা কিন্তু ওয়ান টেস্ট না দাদু, এটাও নাম্বার করা, নাম্বার করা। এই গাড়িটা যদি কোনো ভালোবাসার বাই নেয় তাহলে এটার প্রাইস হচ্ছে 1,75,000 টাকা, 1,75,000 টাকা।
1,75,000। আচ্ছা, ভার্সন 2
এখানে আছে ভার্সন 2, ভার্সন 2 FI double ডিক্সের, মালিকানা অ্যাভেলেবেল, আমার এলাকার ছোট ভাইয়ের গাড়ি, 10 বছরের নাম্বার করা, 19-এর মডেল, 10 বছরের নাম্বার। এটা যদি নেয় ফিক্সড বাটার রেট 1,55,000 টাকা, 1,55,000।
1,55,000।
জি।
আচ্ছা,
এখানে আছে হলো FI ABS thriller, 21-এর মডেল, 22-এ কেনা, 22-এ registration, super fresh, super fresh. এটা নিয়ে মাওয়া গেছিলাম ইলিশ মাছ খাইতে।
ইলিশ খাইতে
থ্রিলারের যে এত টান, এটা তো আমি আগে জানতাম না, মারাত্মক টান ভাই, বিমানের মতো চলে।
তাই
এই গাড়িটা যদি কোনো ভালোবাসার ভাই না, নাম্বার করা কিন্তু এটা, তাহলে এটার প্রাইস হচ্ছে অনলি আপনার 1,30,000 টাকা। তাহলে এটাও নাম্বার করা 1,30,000, এটাও নাম্বার করা ভার্সন 2 ডাবল ডিক্সের FI, এটা নিল আপনার হলো 1,55,000, এটাও নাম্বার করা 2024-এ কেনা, 24-এ রেজিস্ট্রেশন, এটা নিলে 1,75,000।
1,30,000।
এটা হচ্ছে 2023-এ কেনা, 23-এ রেজিস্ট্রেশন, এটা নিলে 2,35,000। হ্যাঁ, আর এটা তো স্কুটার যারা বলে দিলাম, স্কুটারটা মনে হয় থাকবে না, এটার জন্য অনেক লাইভ থেকে কল আসতেছে। এটা নিলে 1,10,000, এটা নিলে হচ্ছে 1,20,000, এটা নিলে হচ্ছে 80,000। ডাকো যত না নয়ন দুহাতে, কাজল শিখা ঘুমাতে দেবে না। ডাকো যত না নয়ন দুহাতে, কাজল শিখা ঘুমাতে দেবে না। যাবার বেলা যে, আর কিছু বলবো না, থাক, হাসি হাসি পড়তেছে। আপনার হচ্ছে হলো যে যেই গরম, এই গরমের মধ্যে ভিউয়ার যারা আছেন আপনাদের প্রতি একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, একটু লাইক করেন, একটু কমেন্ট করেন, একটু শেয়ার করেন। আর আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা উত্তর আবদুল্লাপুর। প্রচণ্ড গরম, এই গরমের মধ্যে সবাই একটু স্যালাইনের পানি টানি খাইয়েন, ডাবের পানি টানি খাইয়েন, সবাই একটু ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।